নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী বানটি বাবলি আর শরীরের ভেতর যে একটা গন্ডগোল বেঁধেছে বেশ টের পাচ্ছিল বাবলি গত মাসে পিরিয়ড হল না এ মাসেও দিন পেরিয়ে যাচ্ছে এ তো ভালো লক্ষণ নয় মরিয়া হয়ে ঘরোয়া টেস্টটা সেরেই ফেললো হ্যাঁ যা ভেবেছে তাই দুখানা গোলাপি ফুটকি ফুটেছে শেষে কিনা বাবলি প্রেগনেন্ট হয়ে গেল হুম হুম খবরটা তো বানটিকে দিতে হয় দিতেই হয় এমন একটা উটকো ঘটনার দায় তো বাবলির একা নয় বানটিরও ফিফটি পারসেন্ট ভাগ আছে কিন্তু সেই মক্কেলকে জানাবেটা কখন সারা সপ্তাহ তো চোরে কামারে সাক্ষাৎ নেই টিভি চ্যানেলের চাকরির ঝক্কি সামলে বাবলি যখন ফ্ল্যাটে সেঁদোয় বানটি অকাতরে ঘুমোচ্ছে আর সকালে বাবলির যখন নিদ্রাভঙ্গ হয় বানটি তখন ভাগল পা পৌঁছে গেছে তার সেক্টর ফাইভের অফিসে দুজনে কথা চালাচালি করতে মোবাইলই যা ভরসা টুকিটাকি সংবাদ এস চলে তবে বাচ্চা তো ছোটোখাটো ব্যাপার নয় এ এক মেগা ইভেন্ট অথয়ে মুখোমুখি বসে জানানোই উচিত তা বানটিকে ধরা গেল সেই রোববার সকালে বেলা করেই বিছানা ছেড়েছিল বাবলি যেমন ছাড়ে রোজ চোখ রগড়াতে রগড়াতে ড্রয়িং হলে এসে দেখল মনুদি কাজে এসে গেছে চা দিয়েছে বানটিকে কাপে চুমুক দিতে দিতে বাবু টিভিতে ফুটবল ম্যাচ দেখছেন সপ্তাহান্তে ছুটি উপভোগ বাবলি ধপাস করে পাশে গিয়ে বসল জড়ানো গলায় বলল গুড মর্নিং নাইট শ্যুট পড়া আলু থালু চুল বাবলিকে তেজা চোখে দেখল বান্টি ফের দৃষ্টি টিভিতে ফিরিয়ে বলল মর্নিং আজ তোমার কটায় বেরোনোর আজ বান করবো ভাবছি সে কি বাবলি মল্লিক না গেলে চ্যানেল ফাইভ চলবে কি করে বান্টি মল্লিক ডুব মারলে যেভাবে কম্পিউট্রনিক্স চলে মুখের মতো জবাব পেয়ে বান্টি হেসে ফেলেছে ঝুঁকে বলল ম্যাডামের মুড অফ নাকি হবে না যা একখানা কেশ খাইয়েছ যা বাবা আমি কি করলাম বাবলি গোমরা মুখে বলল শুনলে পিলে চমকে যাবে আমি কনসিপ করেছি ওয়াট বান্টি প্রায় লাভ দিয়ে উঠল কি করে হলো কবে হলো? কু জানো না যেন কিভাবে হয় তাও তো বটে বাচ্চা হওয়ার কারণটা তো বানটির একেবারে অজানা নয় স্কুলে লাইফ সায়েন্সে পড়েছে নেট সার্ভ করতে করতে কোনো এক সাইডে যেন দেখেও ছিল নার্ভাস নার্ভাস গলায় বানটি বলল কেলেঙ্কারি করেছে এবার কি হবে সেটাই তো ভাবছি একটা বাচ্চাকে পৃথিবীতে আনা কি কম হ্যাপা তোমার তো চাকরিতেও সমস্যা হবে ওটা ম্যানেজ হয়ে যাবে নিতে লিভ পাবো তবে লম্বা ছুটি নিলে এসে খানিকটা পিছিয়ে পড়ব নির্ঘাত সব তোমার জন্য কতবার বলেছি প্রিকশন নাও প্রিকশন নাও যা চলে অমনি আমার দোষ হলো তুমিও তো সাবধান হতে পারতে বকোনা না বড়ি গিলে গিলে আমি ধুমসি হয়ে মরি আর কি চেঁচে উঠতে গিয়েও গলা নামালো বাপলি মানদি তার চা এনেছে সঙ্গে বিস্কুটের কৌটো খপ করে একটা বিস্কুট নিয়ে কামড় বসালো খাপকানা হাতে তুলে বলল দেখো আমাদের এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে ভাবা তো কিছু নেই প্লেন অ্যান্ড সিম্পল অ্যাভয়েড করে ফেলো আহারে, হা কেন রে আমাদের প্রথম সন্তান আসছে তার মানে তুমি বাচ্চা যাও কেন তুমি চাও না তা নয় তোমার অসুবিধার কথা ভেবেই থাক আমার সুবিধে অসুবিধে ভেবে কথা যেন উল্টে যাচ্ছ বার বার বলছি গরমে আর টেকা যাচ্ছে না বেডরুমে এসিটা লাগাও বাবুর কানে যাচ্ছে টিভিটা পর্যন্ত বদলে হেলসিডি কিনছে না ওই জবরজং উনত্রিশ ইঞ্চির মালটাকে পুষে রেখেছে বড় একটা চুমুক দিয়ে কাপ নামিয়ে রাখল বাবলি সোজা হয়ে বসে ঘোষণা সুরে বলল সাফ বলে দিচ্ছি বাচ্চা হবে এবং তোমার কেটে কেটে থাকা চলবে না আমার সঙ্গে ইকুয়ালি ঝক্কি শেয়ার করবে তা কি করে সম্ভব বাচ্চা তো তোমার পেটে চিরকাল তো পেটে থাকবে না বেরোবে তার আগেও অনেক তরিজুত আছে পরেও তোমাকে সব কিছুতেই অংশগ্রহণ করতে হবে আগে কিভাবে করব? আমার সঙ্গে রেগুলার চেক যাওয়া ডাক্তারের অ্যাডভাইস মতো মা এবং ববু বাচ্চার দেখভাল করা হুম বানটি এবার বেশ সিরিয়াস টিভি অফ করে দিল ভুরুকুচকে ভাবছে কি যেন ভেবেই চলেছে বাবলি উঠে গিয়ে মনুদিকে ব্রেকফাস্ট বানাতে বলে এলো ফ্রেঞ্চ লিভ নিচ্ছে আজ ফ্রেঞ্চ টোস্ট খেলে কেমন হয় দুজনে একত্রে তো বাড়িতে বড় একটা থাকা হয় না আজ যখন সুযোগটা মিলেছে নয় একটু বেশি ক্যালোরি নেওয়ার অনিয়ম করলো বাড়তি ক্যালোরিটা বাচ্চার পুষ্টিতে লাগুক সোফায় ফিরে বাবলি দেখল বান্টি একই পোজে বসে ঈসৎ কেত্রে। ঘাড় বিকিয়ে বরের পাঁজরে একটা খোঁচা মেরে বাবলি বলল হঠাৎ ধ্যানস্থ হয়ে গেলে যে বড়ো বান্ডি চিন্তিত মুখে বলল প্রজেক্টটা মনে মনে ছকে নিচ্ছিলাম কি প্রজেক্ট চাইল্ড বার্থ আমাদের বাচ্চা যেভাবে খুশি এলে তো হবে না তার আগমনটাকে স্মুথ করতে হবে আই মিন পেটে যতদিন আছে তার যেন কোনো প্রবলেম না হয় দুনিয়ায় এসেও সে যেন কোনো ডিফিকাল্টিতে না পড়ে এক্সরেট্রা এক্সেট্রা আর তার জন্য দরকার প্রপার প্ল্যানিং কীরকম কীরকম প্রথম স্টেপ একজন ভালো গাইনোকোলজিস্ট ফিট করা এ নতুন কি সবাই জানে তোমার কাছে চেনা কোনো ডাক্তারের নাম আছে এক্ষুনি তো তেমন কাউকে ক্ষণিক ভাবল বাবলি তারপর বলল গার্গিকে জিজ্ঞাসা করতে পারি ওর তো কমাস আগে বেবি হয়েছে তো দেড় কিসবাদ কি লাগাও ফোন বাবলি গিয়ে মোবাইলটা নিয়ে এলো বোতাম টিপতেই ওপারে মমো চিত্তে নীতি থেমে গার্গির মিহি গলা ভেসে উঠেছে ওমা তুই আমি তোর কথাই ভাবছিলাম কেন রে গ্রেট নিউজ আমার গুটকুল্লো আজ উঠে বসেছে নিজে নিজে বা বা হ্যাঁ রে বাচ্চা হওয়ার আগে তুই যার আন্ডারে ছিলি তার কি যেন নাম ডক্টর সুজাতা বসু কেন দেখাতে যাব এনি ঝামেলা বোধহয় প্রেগনেন্ট হয়ে গেছি রে ওয়াও এ তো মহা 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 সুসংবাদ আমরা তো ধরেই নিয়েছিলাম তোরা ডিঙ্কের মেম্বারশিপ নিয়েছিস ডিংটা কি ডবল ইনকাম নো কিট আজকাল প্রচুর কাপল তো ওই থিওরিতেই চলছে চার হাতে শুধু কামিয়ে যাও বাচ্চা কাচ্চা নইব চ আহা আমরা মোটেই সেরকম নই গ্রীবা হেলিয়ে বান্টিকে একবার দেখে নিল বাপলি আমাদের একটু একটু ইচ্ছে ছিল রে হচ্ছিল না বাচ্চা কাচ্চা তো আকাশ থেকে পড়ে না তার জন্য দুজনকে একসঙ্গে মেহনত করতে হয় সে ঘুমানোর পর তুমি বাড়ি ঢুকবে তুমি জাগার আগে সে কেটে পড়বে বাবলি গর্বিত স্বরে বলল তার মধ্যেও তো হলো বল খুব হ্যাপি মনে হচ্ছে খুব নয় মোটামুটি অন্য ভাবনাগুলো মাথাতে রাখতে হচ্ছে কি না চাকরি সে তো আছেই একটা বড় ফ্যাক্টর তারপর ধর আমরা যখন বাড়িতে নিই কে বাচ্চা দেখবে কতটা দেখবে সত্যি রিলায়েবল আয়া পাওয়া এখন আকাশের চাঁদ পাওয়া সামিল এই দেখ না ওই কারণেই তো এখনও জয়েন করতে পারিনি গুটকুল্লো হবার আগে পরে মিলিয়ে তো প্রায় এক বছর হতে চলল পুরি বাবা আমি ততদিন কি করে পারবো তোর সরকারি অফিস গেলেও চাকরি থাকবে না গেলেও থাকবে আমার তো স্ট্রেট খ্যাচ্যাংপু হয়ে যাবে তবু তো তোর মাও আছে মায়ের কাছে বাচ্চা রেখে কাজে যেতে পারিস না রে মাকে বোধ হয় প্রেশার দেওয়া যাবে না বিচারি কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা শাশুড়িকে এসে বডি ফেলতে বল তিনি বা শিলিগুড়ির সংসার ফেলে এখানে কি করে থাকবেন এগাত মাস হয়তো মা শাশুড়ি এসে সামাল দিতে পারে কিংবা হয়তো ডেলিভারির টাইমটায় আমি গিয়ে থাকলাম কিন্তু তারপর তাহলে এক কাজ কর আমার মতো বোকামি করিস না এখন থেকেই আর সন্ধানে লেগে পড় পেলে এখনই পটিয়ে ফাটিয়ে রেখে দে এটা দারুণ বলেছিস দুই বান্ধবীর ফোনালাপ চলছে তো চলছেই থামার লক্ষণ নেই অবশেষে যখন সমাপ্ত হলো মনুদি তার ঢের আগেই জলখাবার রেখে গেছে নিজের ভাগের ফ্রেঞ্চ টোস্ট নিয়ে কম্পিউটারে গিয়ে বসেছে বানটি এবং বাবলি অবধারিতভাবে ডাক্তারের ফোন নাম্বার চেম্বারের হদিস জানতে ভুলে গেছে গলতিটা নিজেরই কিন্তু বরের ওপর চটে গেল বাবলি কি ছেলেরে বাবা ওইটুকু সময় পাশে থাকার ধৈর্য নেই হে এর উপরই কিনা সে নির্ভর করবে আগামী কয়েকটা মাস ডিম পাউরুটি কচর কচর চিবিয়ে বাবলি শোবার ঘরে এসেছে বিছানার চাদর টান টান করে ঢাকল বেডকভারে হালকা গোছকাজ করলো ঘরখানা ফ্রিজ থেকে মাছ মুরগি বার করে মানুদিকে রান্না বুঝিয়ে এলো ঘর ঝাঁচপোঁছ করতে টুম্পাও হাজির সঙ্গে একটা গেরি টুম্পার তিন নম্বর মেয়ে দিব্যি ট্যাঁকে নিয়ে খাজে চলে আসে কল্প চোখে বাবলি ভাবার চেষ্টা করলো সেও বাচ্চা কোলে রোদ যাচ্ছে চ্যানেলে হুম হবে না দিন হয়তো মেনে নেবে রোজ সঙ্গে চ্যাঁভা থাকলে বেলপাতা শুকিয়ে দেবে অফিস আহারে টুম্পারা কি ভাগ্যবতী বানটি এখনো কম্পিউটারে স্টাডিতে একবার উঁকি দিয়ে বাবলি শোভায় গিয়ে বসল কেমন যেন গা গুলোচ্ছে গপ গপ করে তেলে ভাজা পাউরুটি খাওয়ার প্রতিফল অম্বল হয়ে গেল নাকি এই প্রেগনেন্সির বখেরা এখন তো বোধ হয় এরকমই চলবে পদঘাট অফিস সর্বত্র বমি বমি ভাব বাচ্চা ডাউনলোড করার কি যে জ্বালা নিজেকে অন্যমনস্ক করতে খবরের কাগজ খুলেছে বাবলি প্রথম পাতার হেডলাইনগুলোও দেখা হয়নি বানটি তীরের মতো বেরিয়ে এলো ঘর থেকে হাতে এক তারা কাগজ উত্তেজিত মুখে বলল প্রিন্ট আউট নিয়ে নিলাম কিসের কিভাবে জানতে চাও উইক বাই উইক মান্থ বাই মান্থ নাকি ফর এভরি ট্রিমেস্টার কী ব্যাপারে প্রেগনেন্সি সমস্ত ডাটা এখন আমার হাতের মুঠোয় বলো কোনটা শুনবে বাবলির তবু মাথায় ঠিকঠাক ঢুকছে না বললো ক্লিয়ার করো ক্লিয়ার করো যেমন ধরো প্রথম মাসে তোমার মেন্স্টুরেশান বন্ধ হয়ে যাবে বলার কী আছে সে তো হয়েছেই তারপর ধরো ভমিটিং টেন্ডেন্সি থাকবে জানি তোমার কি এর মধ্যে কোনো দিন চক্করে এসেছিল না আসা উচিত ছিল এরপর কথায় কথায় ক্লান্তি আসবে অ্যাবডোমেনে মাঝে মাঝে পেন হতে পারে তৃতীয় মাস অব্দি পেটটা তেমন ফুলবে না তারপর থেকে বেলি ক্রমশ এক্সপ্যান্ড করবে একটা মর্নিং সিকনেস তো আসবেই বিশেষ ধরনের কোনো খাবারের জন্য ছোঁকছোকানি জাগতে পারে হার্টবিট বি ফাস্টার ঘন ঘন বাথরুম পাবে হই তুমি থামবে এগুলো নতুন কোনো কথা নয় সব মেয়েরাই জানে তাই বুঝি বানটি বেজায় অবাক তাহলে এত কষ্ট করে সিমটমগুলো খুঁজলাম কেন তোমার বোকামি এভ্রি থ্রি মান্থ কি চেঞ্জ হয় সেটা কি শুনবে না থাকছে বরং তুমি ওয়েবসাইটে পোস্ট ন্যাটাল কেয়ারটা দেখো অ্যাজ এ ফাদার তোমার কিন্তু অনেকগুলো ডিউটি থাকে যেমন কিছু কাজ তো একদম সোজা মা যখন সারাদিন বেবি নিয়ে ব্যস্ত থাকছে তখন রাত্রিরটা তার রেস্ট চাই সুতরাং তখন তোমায় জাগতেই হচ্ছে বেবিকে ফিট করানোর জন্য তো ওটা তো আমার ডিউটি তুমি চেষ্টা করলেও পারবে না তাহলে আমার কি কাজ ফার্স্ট অ্যান্ড ফোরমস্ট জব বেবি ন্যাপি পাল্টানো কোনো ব্যাপারই না কতবার মেবি ঘন্টায় ঘন্টায় হাফ অ্যান্ড আওয়ার ব্রেকও হতে পারে বলো কি বুঝি খানিকটা মিয়ে গেল বেবিরা অত সুসু করে নাকি টাইমে মালুম পাবে তারপর ধরো বেবি দুধ খাওয়ার পরও যদি কাঁদে তখন তার কান্না শুনে আইডেন্টিফাই করতে হবে পেট ব্যথা করছে না কান কটকট সেই মতো স্টেপও নিতে হবে সঙ্গে সঙ্গে তবে বেবিকে শান্ত করতে তাকে কোলে নিয়ে পাইচারিটা একটা ভালো মেডিসিন বান্টি বেজার মুখে বলল ও আরও আছে বেবি যদি মাসি পিসি বেরোয় কি করবে বলো তো তারা আবার নতুন করে কেন বেরোবে জন্মের আগে থেকেই তো তারা মজুদ আছে আগে না স্যার ওটা এক ধরনের র্যাস দু চার দিন গায়ে থাকে মিলিয়েও যায় বাবলি সব ঝান্থার মুখে ফিক ফিক করে হাসছে বাবা হিসাবে তোমার আর একটা বড় কর্তব্য বেবিকে ভ্যাকসিনেশনগুলো ঠিক ঠিক সময় দেওয়ানো মোটেই যেন ভুলচুক না হয় হবে না পাইলে উইথ অ্যালার্ম নোট রাখবো এছাড়া আছে বাচ্চার বার্থ সার্টিফিকেট আনা কর্পোরেশন থেকে খেয়েছি ওরা তো শুনি বহুত ঘোড়ায় ঘুরবে বাবা হওয়া কি মুখের কথা হুম তখন কিন্তু তোমাকে প্রথমেই ছুটি নিতে হবে কোনো দোহাই কিন্তু মানব না কস্তব্যের ভারে এবার বেশ নুয়ে পড়েছে বানটি কেমন ভাবিত মুখে ফের ঢুকে গেল স্টাডিতে ঘন্টা কয়েকই চুপচাপ ছিল কিসব খুটুর খাটুর করলো কম্পিউটারে দুপুরে খেয়ে উঠে বাবলির শরীরটা একটু ঢিস ঢিস করছিল সবে বিছানায় চোখ বুঝেছে হঠাৎ বানটির ডাক এই স্টাডি রুম থেকেই উঠতে ইচ্ছে করছিল না বাবরির তবু গেছে বিরক্ত স্বরে বলল চেল্লাচ্ছ কেন কি হলো বানটির দৃষ্টি কম্পিউটারে আঙুল কিবোর্ডে বলে তারা লাগিয়ে বলল তোমার লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরুর তারিখটা কত কেন আহা বলোই না তোমাকে জানিয়ে তো হেভি ফ্যাসাদ হলো সারাক্ষণ ওটাই মাথায় ঘুরছে একটা দরকারি জিনিস জানছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বলো চটপট সামান্য ভেবে নিয়ে বাবলি পড়ল থার্ড এপ্রিল তোমার সাইকেল তো আঠাশ দিনের তাই না হ্যাঁ তুমি কি হিসাব করছো বলো তো জবাব না দিয়ে খটখট কিবোর্ড টিপছে বান্টি তারপর দুহাত হাত ছড়িয়ে দিয়ে জাদুকরের ভঙ্গিতে বলল লুক ম্যাডাম তিনি কবে আসছেন হিয়ার ইজ ইয়োর এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি উমা তাই বাবলি প্রায় মনিটরে ঝাঁপিয়ে পড়ল তারিখটা যেন জল জল করছে আগামী বছরের আটই জানুয়ারি বিস্ময়ের সুরে বলল কম্পিউটারে এটাও বের করা যায় বুঝি ইয়েস সবই গুগুল মহারাজের মহিমা কি তারিখটা পছন্দ মন্দ কি শীতকাল চলবে গরমে হাঁসফাঁস করতে হবে না তবে বিবিকে হেফবে সাবধানে রাখতে হবে হাসি হাসি মুখেই ছিল বানটি হঠাৎই তার ভাবান্তর ঘটেছে মাথা চুলকে বলল সর্বনাশ এ তো একটা গণ্ডগোল হয়ে গেল কি গণ্ডগোল জানুয়ারির আট তারিখে বেবি এলে তো বিপদে পড়ে যাবে কেন তুমি কি গো মা হতে চলেছ এটুকু মগজে ঢুকছে না বাচ্চার ক্লাস ওয়ানে ভর্তির ডেডলাইনটা কি জানুয়ারির এক তারিখে মিনিমাম ফাইভ প্লাস চাই আট তারিখে জন্মালে ওকে পাক্কা এক বছর পিছিয়ে পড়তে হবে না হ্যাঁ তো তাই তো বাবলির কানেও জল ঢুকেছে ফ্যালফ্যাল তাকিয়ে বলল কি হবে তাহলে এমন এক একটা কাণ্ড বাধাও না বারে আমার কি দোষ হয়তো হিসাব করে কেউ কনসেপ্ট করে নাকি করা উচিত বাচ্চার ফিউচারটা ভাববে না চোখ মুখ কোচকে একটুক্ষণ তুম্ব মুখে বসে রইল বান্টি খানিক পরে ঘাড় নেড়ে বলল। একটা রাস্তা আছে ডাক্তারকে বলে যদি জানুয়ারির আগে তোমার সিজারিয়ানটা করে দেওয়া যায় লেটেস্ট একত্রিশে ডিসেম্বর ডাক্তার রাজি হবে রাজি করাতে হবে আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে তো আমরা চিনিমিনি খেলতে পারি না তা ঠিক এই জন্যই তো বলছি এখন থেকে প্রপার প্ল্যান দরকার অবিলম্বে ডিসাইড করতে হবে বাচ্চাকে আগে প্লে হোমে পাঠাবো না সরাসরি নার্সারিতে ক্রেসে দেব না আয়ার কাছে আয়া না পেলে ক্রেসে তো দিতেই হবে গো কিছু কিছু ক্রেস আছে যেগুলো প্লেহোমের মতোই সেখান থেকেই নার্সারিতে উঠে সোজা স্কুল হুম হুম স্কুলের ব্যাপার অত সহজে সিদ্ধান্ত নিও না আগে মনস্থির করো কি ধরনের স্কুলে আমরা বাচ্চাকে পড়াতে চাই অবশ্যই কোনো ভালো স্কুলে ব্যাস ভালো বললেই হয়ে গেল ভালোরও রকম ফের আছে ট্র্যাডিশনাল বিখ্যাত স্কুলে পড়াবে নাকি নতুন ধাঁচের যে স্কুলগুলো তৈরি হচ্ছে তারই কোনো একটাই দেবে ওগুলো তো বিশাল খরচ না গো এক সেকেন্ড দেখে নিচ্ছি বলেই ফের ওয়েবসাইট সার্চে নেমেছে বান্টি পটাপট পটাপট বার করছে একের পর এক স্কুল দুজোড়া চোখ ঝুঁকে নিরীক্ষণ করছে প্রতিটি প্রতিষ্ঠানের নিয়মাবলী মাইনেপত্র গোটা চোদ্দ স্কুল ঘুরে অনুসন্ধানে ক্ষান্ত দিল দুজনে ভুরু নাচিয়ে বানটি জিজ্ঞাসা করল কি বুঝলে স্টার্টিংয়ে একশ লাখের বেশি কোথাও পড়ছে না বাবলি মাথা ধুলালো আমরা নিশ্চয়ই ওইটুকু অ্যাফোর্ড করতে পারি শিওর নতুন ঘরানা স্কুলগুলোর একটাই সুবিধে সবই মোটামুটি সেন্ট্রাল বোর্ডের আন্ডারে প্লাস কোয়েট আমাদের ছেলে হোক কি মেয়ে ভর্তিতে ঝামেলা নেই তবে আরও কিছু দেখার আছে বুঝলে কোন স্কুল কি ধরনের ফেসিলিটি দেয় কারা ইনডোর গেমকে বেশি এনকারেজ করে কারা আউটডোর গেমকে বাকি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা কি ধরনের টিচিং স্টাফ কোথায় কেমন জানবে না অবশ্যই সে তো সর্বাগ্রে অঙ্ক আর সায়েন্স সাবজেক্টে স্টাফ ভালো না থাকলে সে স্কুলে দেবই না আহা বাকিগুলো কি ফেল না লিটারেচার ইতিহাস ভূগোলে কাঁচা হলে চলবে ধোস কেরিয়ারে ও কোথায় লাগে আমি তো জানি না ইন্ডিয়াতে এখন কটা স্টেট তাতে কি আমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলতে কোনো অসুবিধা হয়েছে তাও প্যান প্যান করো না প্যান প্যান করো না বি প্র্যাকটিক্যাল বানটি নড়ে বসলো ভারী কি গলায় বলল আমাদের আগে ভাবতে হবে কি করে বাচ্চার লাইফটাকে সুরক্ষার বর্মে মরে ফেলতে পারি তুমি বেস্ট কেরিয়ারের কথা বলছো নয় তো কি। আর তার জন্য সবচেয়ে বেশি কি প্রয়োজন প্রপার এডুকেশন নতুন কি বললে বান্টি ভুরু না চালো কিন্তু কি ধরনের মানে আরে বাবা ও তো হায়ার সেকেন্ডারি পাশ করবে আজ থেকে উনিশ বছর পর তখন দুনিয়ার কোন কেরিয়ারটা সবার টপে সেটা তো ভাবতে হবে কেন তোমাদের কম্পিউটার লাইন তার সঙ্গে যদি ম্যানেজমেন্ট করে ধুস ততদিনে এই সেক্টর তো স্যাচুরেটেড হয়ে যাবে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়তো গড়াগড়ি খাবে ফুটপাত বানটি একটু থেমে থেমে বলল আমার ধারণা এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং হবে ইনথিং। বেশি ঝুঁকি হয়ে যাচ্ছে না বাবলি চোখ জল জল তার চেয়ে বরং মেডিকেল পড়ুক রোগ যতদিন আছে ডাক্তারের মার নেই তুমি বড্ড বাকু। ওষুধেই কি সব হয় সার্জারি নেই রোবট করবে নির্দেশ দেবে কম্পিউটার যন্ত্রমানব ছুরি ছুরিকাচি চালাবে সময়টা চিন্তা করো প্রকৃতির তখন কিন্তু ঘোর বিপন্ন দশা সুতরাং পরিবেশ বিশেষজ্ঞদের দর তুঙ্গে উঠবেই অসম্ভব আমার বাচ্চার ডাক্তারি পড়বে আমি মানছি না ও ইঞ্জিনিয়ার হবে পরিবেশের না ডাক্তার হুম ইঞ্জিনিয়ার ইল্লি রে আল দুজনেরই গলা চড়ছে ক্রমশ আঙুল নাচিয়ে নিজের যুক্তি প্রতিষ্ঠা করতে চাইছে বানটি ছোঁয়া চুল ঝাঁকিয়ে বাবলি তাকে নস্বাদ করে চলেছে ক্রমাগত হানছে পাল্টা যুক্তি যায় সন্তানের মূল্যবান ভবিষ্যৎ নিয়ে কেউই সমঝোতায় রাজি নয় গর্ভস্থ ভ্রূণটা কি একটু কেঁপে উঠল সন্ত্রস্ত বোধ হচ্ছে কি না বজা পাচ্ছে বোঝা মুশকিল বেচারা যে এখনো ঠিকঠাক অবয়বই পায়নি গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী বান্টি বাবলি আসে গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্পপাট আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোন কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার Thank you.